এক তরুণ, নাম তার সামির। খুব ব্যস্ত জীবন, বন্ধু, মোবাইল, সিরিজ, গান, খেলা, ঘোরাঘুরি, নামাজ পড়া অনেক দূরের কথা। আল্লাহর কথা তার মনে থাকে কেবল বিপদের সময়। একদিন তার এক ঘনিষ্ঠ বন্ধু রাসেল আকস্মিক এক দুর্ঘটনায় মারা যায়। এই মৃত্যু সামিরকে প্রথমবারের মতো হঠাৎ থামিয়ে দেয়। কবরস্থানে দাফনের সময় সামির হঠাৎ চুপ হয়ে যায়। সে তার বন্ধু রাসেলের নতুন কবরের পাশে দাঁড়িয়ে থাকে একা, নীরবে। চারদিক নিস্তব্ধ। তার কল্পনায় নিজেই পড়ে আছে ওই কবরে। হঠাৎ কবর বন্ধ হয়, চারদিকে অন্ধকার, কেউ নেই, শুধু নিজের আমল আর একটা প্রশ্নের অপেক্ষা, তোর রব কে? সে চোখ বন্ধ করে ধ্যান করে, যদি আজ রাতেই মৃত্যু হয়, আমার ফোন, ফেসবুক, ইউটিউব, এই গান, মেয়েদের সাথে চ্যাট, নামাজ পড়েছি কি? মা বাবার সাথে কেমন ব্যবহার করছি? তার হৃদয়ের কাঁপে। সে ভাবে, আমার আমল কেমন? যদি আজই কবর হয় আমার ঠিকানা। সেদিন রাতে সে নামাজে দাঁড়িয়ে পড়ে, আবেগে ভেঙে পড়ে সেজদায়। চোখ থেকে টপটপ করে পানি পড়ছে। সে শুধু বলছে, হে আল্লাহ, যদি আমি ফিরে যেতাম, আমি আর অবহেলা করতাম না। তুমি আমাকে সুযোগ দাও, আমি বদলে যেতে চাই। শিক্ষা এক, মৃত্যুর মুরাকাবা মানুষকে বদলে দেয়। দুই, মৃত্যু দূরে নয়, তাই এখনই ফেরার সময়। তিন, কবরের অন্ধকার থেকে বাঁচতে হলে আজকেই আমল শুরু করতে হবে। চার, আমাদের কারো সাথেই মৃত্যুর চুক্তি নেই, মৃত্যু হঠাৎই চলে আসে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং একটি লাইক ও কমেন্ট করে যাবেন।